তো guys, welcome back to my channel. তো অনেকদিন পর ভয়েস দিচ্ছি ভিডিওতে। বৌদি যেহেতু দেয়, বৌদির ভয়েসটা একটু নষ্ট হয়ে গেছে বলে তাই বৌদি আমাকে বললো যে তুই একটু ভয়েসটা দিয়ে দে। তো এটা কিন্তু কোনো চিকেন মাটন না, এটা হলো হাঁসের মাংস। তোমরা অনেকেই খাও হাঁসের মাংস, তাই আজকে হলো বৌদির বাড়ি হচ্ছে হাঁসের মাংস। কিন্তু এটা কিন্তু আমি খাই না, যেহেতু আমি শুধু চিকেনটাই খাই, আমার হাঁস মটন কোনোটাই পছন্দ না। তা এ তোমরা অনেকেই হাঁসের মাংস খাও, তো দেখো তোমাদের জন্য ব্লগটি, আর যারা খাও না তাদের জন্যও ব্লগটি। তো দেখো তাদের জন্য ব্লগটি এনেছি, তো তোমরা দেখো গাইস ব্লগটি। তো আর কেমন লাগলো সবাই কমেন্টে বলবে, কারণ অনেকদিন পর আমি ভয়েসটা দিচ্ছি, তো সেমন একটা ভালো পারি না, তার জন্য বৌদিই দেয় ভয়েসটা। বৌদির গলার ভয়েসটা একটু নষ্ট হয়ে গেছে বলে বৌদি আমাকে বললো যে একটু ভয়েসটা দিয়ে দে। তো গাইস দেখতেই পাচ্ছ ওদিকে মানে সিদ্ধ হচ্ছে। তো রান্নার সম্বন্ধে তো অত আমি জানি না, তাও মানে ভয়েসটা আমি দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এদিকে সিদ্ধ হচ্ছে। তো তোমরা যারা যারা দেখবে তারা নিশ্চয়ই জানো রান্নার সম্পর্কে, আমি কিন্তু জানি না, আমি ক্লাস নাইনে পড়ি, তো এখন অতটাও জানি না। এদিকে আলু কেটে রেখেছে, এদিকে মশলা দেখতেই পাচ্ছ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি অল্প একটু দিতে হয়। তারপরে আলাদা করে পেঁয়াজ ভাজার জন্য এখানে কুচিয়ে রেখেছে বৌদি। তারপরে চলো গাইজ এই মানে পেঁয়াজ কুচিটা পরে ভেজে নেবে। আর এদিকে দেখো যেগুলো দেয় হলুদ, লবণ আরও কী কী দিয়েছে সব, মানে ওই প্রেশার কুকারের মধ্যে সব দিয়ে দিল একবারে, মানে সব সিটি মারবে, সব মিশিয়ে হবে। তো আমি তো অতটাও জানি না, তোমরা নিশ্চয়ই একটু বুঝে নিও, যেহেতু বাচ্চা মেয়ে আমি। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এদিকে দেখো মানে মাংস রয়েছে, আর এদিকে মিক্সি করা হয়েই গেছে। তো কারা কারা শিলনোড়ায় মিক্সি করো সবাই কিন্তু একটু কমেন্ট করে যেও, বৌদির যেহেতু শিলনোড়া নেই তার জন্যে করে, কিন্তু আমার মা কিন্তু শিলনোড়ায় করে, আমাদের মিক্সি আছে কিন্তু আমরা মিক্সিতে করি না। তো এদিকে দেখতেই পাচ্ছ হয়ে গেছে সিদ্ধ, সিটি টিটি মারা হয়ে গেছে, ওপরে তো হলুদ লেগে গেছে। তারপরে আলুগুলো ভাজছে এখানে। অনেকের বাড়ি আলু সিদ্ধ করে রান্ধে, কিন্তু আমাদের বাড়ি আলু ভাজা করেই রান্নাটা হয়। তারপরে এদিকে মশলা রয়েছে, দেখতেই পাচ্ছ জিরা, জিরা লেখা রয়েছে, জিরে। তা যারা যারা জিরে ভেজে খাও তারাও একটু কমেন্ট করবে। আর এদিকে পেঁয়াজগুলো ভাজছে। আর এদিকে দেখো এটা কি মশলা, সানলাইটের ধানিয়া, ধানিয়া মশলা। তো এটার মশলাটা মানে তোমরা কারা কারা এই মশলা খাও সবাই কমেন্ট করবে। আর আমরা কিন্তু এক টাকা দামের গরম মশলাগুলোই দিই, ইউজ করি এইগুলোই, কারণ আমরা মানে পাঁচ টাকা দামের গরম মশলার প্যাকেট আর আরও বড় বড় তাও ইউজ করি না। আমাদের এটাই খুব স্বাদ ভালো হয় এই এক টাকা দামের পাতাই। কী বলো তো, ছোটোবেলার থেকে যেগুলো বৌদিরা বাপের বাড়িতে শিখে এসেছে সেগুলোই করবে, মায়ের যেগুলো দেখি সেগুলোই তো করবো বলো। তো বৌদিকে কিন্তু আমি একটু হেল্প করে দিচ্ছিলাম, কারণ আমি মানে হেল্প কোনগুলো কেটে দিচ্ছিলাম, একটু মানে পেঁয়াজ টিয়াজ কেটে আমি চলে গেছিলাম, আমার প্রাইভেট ছিল, তাই ক্যামেরাটাও কিন্তু আমি ধরতে পারিনি। বৌদি একা নিজের হাতেই এইসব ক্যামেরাগুলো ধরেছে। তারপরে দেখো এইদিকে মশলা কষানো হয়ে গেছে। তো বৌদিকে কিন্তু আমি মানে ক্যামেরাটা ধরে দিতে পারিনি, নাহলে আরও সুন্দর হতো ক্যামেরাটা ধরা তোমাদের জন্য। মানে বৌদি এত কষ্ট করে গাইস, সত্যি কথা বলতে আমি আর কতক্ষণ টাইম, আমি মানে বেশিক্ষণ থাকি না বৌদির বাড়ি। আমার স্কুল প্রাইভেট তো আছেই, দুই জায়গা প্রাইভেট, তোমরা তো জানোই ক্লাস নাইনে কত চাপ। তার জন্য বৌদি কিন্তু একা হাতে সব সামলাই এই ভিডিওটা করে। আমরা যে এই ভিডিওটা করি গাইস, কত যে কথা শুনতে হয় তোমরা তো আর জানো না। যারা করে ভিডিও তারাই একমাত্র জানে যে এই ভিডিও করতে গেলে আমাদের কত কথা শুনতে হয়, কত পাড়া প্রতিবেশীর কথা শুনতে হয় আমাদের। আর এই যে আমরা তো এই ব্লগটা ছাড়ছি, এতে তো কথা শুনতেই হয়। আবার আলাদা করে যে আমরা রিলসগুলো বানাই, ইনস্টাগ্রামে যে ভিডিওগুলো বানাই, ওইগুলোই তো আরও বাজে বাজে কথা শুনতে হয়। কত কথা শুনেও তাও কিন্তু আমরা চেষ্টা চালিয়েই রয়েছি যে চেষ্টার ফল কিন্তু আমরা একদিন পাবোই। তাই তোমরা যারা যারা চেষ্টা করছো নিশ্চয়ই চেষ্টা করতে থাকো, চেষ্টার ফল তোমরা ঠিক পাবে। আর কিন্তু ফলের আশা করলে কিন্তু হয় না, তোমরা চেষ্টা করতে থাকো, ভগবান মুখ তুলে ঠিক তাকাবে। আমরা তো তাই সেই ভগবানের ভরসায় আমরা এখনও ভিডিও করে যাচ্ছি। তোমাদের ভালোবাসায় যদি আমরা হতে পারি কিছু, তাই তোমরা আমাদেরকে অনেক সাপোর্ট করো গাইজ। আমরা কিন্তু তোমাদের জন্যই এই ভিডিওগুলো অনেক কথাবার্তা শুনে আমরা এই ভিডিও দিই।
তারপরে বন্ধুরা দেখো মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি আলু দিয়ে। যেহেতু পিয়ালি পড়া ছিল তো পিয়ালি চলে গেছে বাড়িতে, তাই ভয়েসটা আমাকেই দিতে হচ্ছে, তোমরা কিছু মনে করো না। তারপরে দেখো গাইস ফাইনালি মানে হাঁসের মাংসটা রেডি হয়ে গেছে। তো আমার বাবা এসেছিলো, তো খেয়ে বললো খুব ভালো হয়েছে। তারপরে আমরা চলে যাচ্ছি বাইকে, রাকেশের নতুন বাইকে। আমি হচ্ছে ওর কাকি, আমি আজকে উদ্বোধন করব। তো আমার খুব শখ ছিল পেছনে একটা উঁচু মানে সিটে বসার, তো সেই শখটা আজকে পূর্ণ হয়েছে, কারণ রাকেশের বাইকটাই আমি উঠেছি আজকে ফার্স্ট টাইম। আর যেহেতু আজকেই বাইরে বেরোচ্ছে বাইকটা নিয়ে, তাই বললাম চ রাকেশ তাহলে আজকে আমরা একটু বাজার থেকে শপিং করে আসি, পুজোর শপিং। তো আমি বাইকে বসে বসে এত আনন্দ আর এক্সাইটেড ছিলাম যে বাইকে ওঠার পরে মানে কতটা সুন্দর লাগবে উঁচু, মানে যে গাড়ি চালাই তার থেকে উঁচু, তোমরা তো জানোই যাদের বাইক আছে এরকম। তো আমি সো হ্যাপি, তাই আমি বলছিলাম। কিন্তু আমি যে ভয়েসটা দিচ্ছিলাম মানে এখন দিচ্ছি সেটা তো বাড়িতে, আর যখন রাস্তা দিয়ে ইয়ে করছিলাম তখন ওই গাড়ির আওয়াজ ওটা কেটে দিয়েছি। তো গাইজ দেখো আমি খুব খুশি, আর শপিংটাও করা হয়ে গেছে। তো আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো দেখো আকাশে ভিউটা কি সুন্দর গাইজ। আমার তো মন বলছে শুধু ঘুরেই যাই ঘুরেই যাই, কিন্তু ঘুরলে তো হবে না। আমার ছোট্ট বেবিটাকে আমি বাড়িতে রেখে গেছি, মানে অঙ্কুশকে, ওই জন্য বেশিক্ষণ ঘুরতে পারলাম না। তো টাটা, আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। বাই বাই। ততদিন তোমরা সবাই।